আজ আমরা জানব রেক্স ট্যাবলেট সম্পর্কে, যেটি বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন ই সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট। রেক্স ট্যাবলেট হল একটি মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট, যাতে আছে বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন ই। এই তিনটি উপাদান একসাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং চোখের যত্নে সাহায্য করে। উপকারিতাগুলো হলো, একে একে জেনে নিন। 1 নম্বরে বিটা ক্যারোটিন যেসব ক্ষেত্রে কাজ করে, এটি একটি প্রো ভিটামিন যা শরীরের ভিটামিন এ তে পরিণত হয়, চোখের দৃষ্টিকোণ ভালো রাখে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। 2 নম্বরে ভিটামিন সি ত্বককে উজ্জ্বল রাখে, কোলাজেন তৈরি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি চুলের গোড়ায় মজবুত করতে সাহায্য করে। 3 নম্বরে ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষকে ক্ষতি হতে বা ক্ষতির হাত থেকে রক্ষা করে, ত্বক এবং চুলকে সুন্দর ও সুস্থ রাখে। এটি খুবই গুরুত্বপূর্ণ ত্বক এবং চুলের জন্য। ব্যবহার বিধি জেনে রাখুন। প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয় বা চিকিৎসকগণ এর ডোজ কম বেশি করে থাকে। সাধারণত খাবারের পর এই ট্যাবলেটটি খাওয়া হয়ে থাকে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই ভালো। সতর্কতা জেনে রাখুন, যেসব ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এই ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী নারীরা ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন, অতিরিক্ত ডোজ খাবেন না, শিশুদের নাগালের বাইরে রাখুন। রেক্স ট্যাবলেট একটি নিরাপদ ও কার্যকর মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট, তবে যে কোনো সাপ্লিমেন্ট ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো।